গুড মর্নিং বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। Village vlog with Sumi চ্যানেলে সবাইকে স্বাগত। ব্লগটা আজ এখান থেকে শুরু করলাম। সকালের সব কাজকর্ম সেরে চা খাওয়া দাওয়া করে চলে এসেছি মুড়ি খাওয়ার জোগাড়ে। এখন সাড়ে আটটা বাজে, সবার খিদে লেগে গেছে, মুড়ি খাবো, তাই একটু পকোড়ি ভেজে নিচ্ছি। বন্ধুরা, ব্লগটা আমার প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকুন, আশা করি সবার ভালো লাগবে। আমার পকোড়ি ভাজা হয়ে গেছে। দিদিমণি এক্ষুনি বললো সে পকোড়ি খাবে না, তোমরা দুজন খেয়ে নাও। আমার এতগুলো পকোড়ি হয়েছে, চলুন এবারে আমরা দুজনে মুড়ি খেয়ে নেই।
রেস্টুরেন্ট।
বাপ্পা কালকে মাংসের জল ভাত খেয়ে নিয়েছে। আমি বাপের ঘরে মাংস খেয়েছিলাম বলে ফোন করছে, মা আমি কি খাবো? আমি তুই আর তোকে আর কি বলবো, আমি এখানে মাংস খাচ্ছি, তবে তুইও মাংস খেয়ে নে। হ্যাঁ, এই যে মাংস খাওয়া হলো।
সেনা কত সেয়ানা বলে মা আমার জিজ্ঞাসা করে খাইছি।
হ্যাঁ, বলতে পারবে নি আর। হ্যাঁ, ভাত বসিয়ে দিয়েছি, ভাত ফুটে গেছে। আর এদিকে তখন সবজি কাটছিলাম, সব সবজি কেটে কুটে নিয়ে চলে এসেছি ধোয়া ধুয়ে। আরও একটু বাজারে মাছ আনতে গেছে, দেখা যাক কী মাছ পায়। লাউ ডাঁটার তরকারি করবো আর শাকের তরকারি। আর দিদিমণি কালকে লাউ ডাল করে রেখেছে। আর ও মাছ কি পায়, মাছটা নিয়ে আসুক। ও তাড়াতাড়ি করে মাছ দিয়ে গেল। আমাদের কালকে বৃহস্পতিবার, ঠাকুরকে পায়েস করে দেবো, সে ধান ভানতে দিয়ে আসছিল। সেখান থেকে ফোন করলো যে ধান বানানো হয়ে গেছে। ও বাজ তখন তাড়াতাড়ি করে যে মাছ কিনে দিয়ে ও চাল আনতে গেল। ধান বানানো হয়ে গেছে, আতপ চাল। কাতলা মাছ দিয়েছে, এটা কাটতে হবে, মাছটা ভালো কিন্তু। আমি তো মাছ কেটে ধুয়ে নিলাম, দেখো নুন মাখানো হয়নি। উনানে কড়া বসিয়ে দিয়েছি। আর দিদিমণি যে পেঁপে কেটে দিয়ে গেল, বলে খাও, পেঁপেটা ভীষণ মিষ্টি। নুন হলুদ মাখিয়ে মাছগুলো ভেজে নেই। কালকে বাবার বাড়ি গিয়েছিলাম, কি যে আনন্দ হলো অনেক দিন পর। আবার সবাই পয়লা জানুয়ারিতে ফিস্ট করবে ডাকছে, কিন্তু ওই সময় আমার যাওয়া হবে না। দু তারিখে একটা অনুষ্ঠান আছে জায়ের বাবার বাড়িতে, ওই সময় ওখানে যেতে হবে। দেখা যাক তারপর কি হয়। বলছে তো এরকম এসে দশটার দিকে চলে আসবি, এসে খাওয়া দাওয়া করে আবার চলে যাবি। কিন্তু এখন কত ছুটবো, আবার সকালে উঠে ওদিকে যেতে হবে।
হ্যাঁ, মুখটা খুলতে হবে তো, গরম তো।
সে চাবি লাগিয়ে দিয়ে ঘর পালিয়ে গেছে,
ও, চালটা কেমন হয়েছে গো?
দারুণ করে রেখে দিয়ে গেছে।
দেখি চালটা হাত দিয়ে তুলো।
হ্যাঁ,
ও, এগুলো সব আবার ঠাকুরের জন্য রাখতে হবে।
দারুণ করে, দারুণ
আগা চাল বলে তো, এগুলো সব ঠাকুরের জন্য রেখে দিয়ে তারপর ঘরে খাওয়া হবে।
দারুণ করেছে। হুম,
শাকটা কি সুন্দর ঝরে গেছে, কতটা শাক এইটুকু হয়ে গেল। মাছটার অনেকটাই চর্বি, এইটাই শাকের তরকারিতে দেব, এই মাছের তেলটা। হুম
কলা ফেলাই দড়ি দড়িগুলা, দড়ি দিয়ে দড়িগুলো এখানে দেখতে পাইনি ছাদে।
হুম, হাই তো ডাঁটিটা ভেঙে গেল। এইবারে অমলদার কাছে যাবে এই কড়াটা,
হ্যাঁ
এইবারে অমলদার কাছে চলে যাবে।
হ্যাঁ, সেটা হয়ে গেল। যাক, একটা কাজ ঝট করে হয়ে গেল। তুমি বলছিলে সকালে হয়ে যেত, তুমি তো এখন কিছু বলো না।
আমি যা বলি তাই হয়।
হ্যাঁ, তুমি সকালে আইলো।
আর প্রচুর হাঁচতে হাঁচতে উঠছে। কি তরকারি রান্না করছি। পোস্ত বেটে রেখেছিলাম, পোস্তটা দিয়ে দিলাম। মাছের তেলটা ভেজে রেখেছিলাম, দিয়ে দিলাম। শাকের তেল চচ্চড়ি খেতে দারুণ লাগে, আবার নরম নরম খসলা শাক, এগুলা খত খসলা, খসলা অনেক রকমের হয়, এইটা হলো খত খসলা। এক্ষুনি খোঁড়া ভেঙে গেল নাটিটা, ধরতে এবার একটু অসুবিধা হচ্ছে।
একটু লাউটায় চিনি দেবো, লাউটাতে চিনি দিলে খেতে ভালো লাগে, একটু একটু মিষ্টি লাগবে। লাউটা খুব একটা মিষ্টি নেই।
বুফে সিস্টেমে খাচ্ছি রোদে বসে।
কী কী মেনু হয়েছে? ভাতের থেকে তা তরকারি বেশি। খাও।
ওটাই তো হয়,
আমি বললাম আর একটা চেয়ার দিব না,
ওটাই তো হয়।
ভাতের থেকে তরকারি।
বাঙালির পঞ্চব্যঞ্জন ছাড়া কি খাওয়া হয়?
আর এইদিকে আমরাও চলে এসেছি। তোমার কোন দিনটা ভাত খেতে ইচ্ছা করে বাবু?
আজকে ভালো লাগে না, মুড়ি টুড়ি খেয়ে নিয়েছি, আবার পরোটা একশো খেয়ে নিয়েছি।
আমরা তো খেতে বসে গেছি, আপনারাও খেয়ে নিন। বন্ধুরা, আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে আপনারা লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন। আজকের মতো আসছি, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।